পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। প্রত্যেক মানুষই দুঃখ পায়। দুঃখ যেন প্রত্যেক মানুষের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রত্যেক সংসারেই সুখ দুঃখ বর্তমান। সুখ এবং দুঃখ এই দুটি জিনিস নিয়েই কিন্তু সংসার গঠিত। তো কেউ কখনো সুখ পায়, কেউ কখনো দুঃখ পায়। তো এই দুঃখটা বর্তমান যুগে দেখবেন প্রত্যেকটি মানুষের মধ্যে প্রচণ্ড বেড়ে গিয়েছে। প্রত্যেকটি মানুষই প্রচুর পরিমাণে বর্তমানে দুঃখ পান। এই দুঃখ পাওয়ার কারণ কি এবং এই দুঃখ থেকে কিভাবে মুক্তি লাভ করা যায়? শ্রী দাদা বললেন, আমরা যদি এইভাবে চলতে পারি তাহলে আমাদের জীবনে কখনো দুঃখ আসবে না। আমাদের সংসার শান্তিময় হয়ে উঠবে, সংসার সুখের হবে। সংসারের প্রত্যেকটি মানুষের মধ্যে একটা আলাদা রকম হৃদ্রতা, ভালোবাসা জন্মাবে। এই দুঃখ থেকে মুক্তি পেতে গেলে আমাদেরকে কি করতে হবে? শ্রী দাদা বললেন, দুঃখের কারণই হচ্ছে সুখে বেশি অভিভূত হওয়া। আমরা প্রত্যেকেই কিন্তু সুখকে কামনা করি, আর সুখকে কামনা করার পরিমাণ এতটাই বেড়ে যায় যে ওই সুখের মধ্যেই দুঃখ লুকিয়ে থাকে। আর আমরা এত পরিমাণে সুখকে কামনা করি যে সুখের মধ্যে দুঃখ আমাদের মধ্যে উদয় হয়। শ্রী দাদা আরো বললেন, প্রত্যেকটা মানুষ যে পথ অবলম্বন করেই চলুক না কেন সবাই এক, কারোর সাথে কারোর বিশেষ প্রভেদ নেই। মহাভারতে বলা আছে, মানুষের বেসিক ইনস্টিংক্ট বা মৌলিক প্রবৃত্তি আহার, নিদ্রা, মৈথুন ও ভয়। জন্তু জানোয়ারের সাথে মানুষের বিশেষ পার্থক্য নেই। পার্থক্য হয় বোধে, ধর্মে। ধর্ম কি না যা বাঁচা বাড়াকে অক্ষুণ্ণ রাখে। ধর্মবোধ মানুষের মধ্যে আছে, তাই মানুষ মানুষ হয় আর জানোয়ার জানোয়ার হয়। তো পৃথিবীতে অ্যাপারেন্টলি যা দেখছি, ঘর সংসার, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব নিয়ে আনন্দের হাট। ভালো করে যদি দেখা যায় এর মধ্যেই দুঃখ নিহিত। দুঃখের কারণই হচ্ছে সুখে বেশি অভিভূত হওয়া। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, খুব ভালোবাসো কিন্তু মাখামাখি করো না। শ্রী শ্রী ঠাকুর আরো বলছেন, দুঃখ একরকম ভাব, সুখও একরকম ভাব। অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। তুমি জগতের হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না যতক্ষণ তুমি হৃদয় থেকে এই অভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ। আর ধর্মই তা করতে পারে। মনুষ্য জীবনে দুঃখজনক স্থিতির অবশ্যম্ভাবিতার প্রসঙ্গে পূজ্যপাদ আচার্যদেব বললেন, সুখের মধ্যেই দুঃখ। তারপরে এই তত্ত্বের নিহিত অমোঘতা বোঝাতে বললেন, জাগতিক প্রত্যেকটা সম্বন্ধের মধ্যে দুঃখ, প্রত্যেকটা সুখের মধ্যেই দুঃখ। দুঃখ ছাড়া মানুষ বাঁচে না, এর থেকে কেউই রেহাই পাবে না। একদিন না একদিন বেদনার্ত হতেই হবে। তার সহজ সুন্দর ব্যাখ্যায় কত অনায়াসে উপলব্ধি হল এক বিরাট আধ্যাত্মিক দার্শনিক তত্ত্বের। একদিন পূজ্যপাদ আচার্যদেব এক সদ্য স্বামীহারাকে তার কাছে ডাকলেন। তার শ্রীহস্ত মাটির মাথায় রেখে বললেন, মারে কাঁদিস কেন? আমাদের সকলেরই এই দেহ ছেড়ে একদিন চলে যেতে হবে, কাঁদিস না মা। এই দেহ তোর আমার, আমাদের সকলেরই একই রকমের, একে ফেলে রেখেই চলে যেতে হয়।
যেন অনুরণিত হল শ্রীমদ্ ভগবদ গীতার অন্যতম সারতত্ত্ব, বাসাংশে জিন্নানি যথা বিহায়। আকুল করা সান্ত্বনার সেই সেহ সিদ্ধ প্রলেপে মাটির দগ্ধ হৃদয়ের সন্তাপ যেন প্রমর্শিত হল। ধীরে ধীরে ভক্তি বিনম্র হৃদয়ে প্রণাম নিবেদন করে মাটি বিদায় নিল। জীবনের উদ্দেশ্য তো সুখী হওয়া। একজনের এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, ওই তো হলো না, তুমি দুঃখীও হতে পারো। গোল বা গন্তব্য হলো গড বা ঈশ্বর। ঈশ্বরকে তো দেখতে পায় না, তাকে পায় ইষ্টের মধ্যে। যেমন ফাদারহুড বা পিতৃত্বকে পাই ফাদার বা পিতার মধ্যে। পিতৃত্ব অ্যাবস্ট্রাক্ট নাউন, ভাবমূলক, বিমূর্ত, নির্বস্তু কনসেপ্ট অর্থাৎ ধারণা, স্মরণীয় সত্যানুসরণের প্রারম্ভে শ্রী শ্রী ঠাকুর বিমূর্ত ঋষিবাদ ঋষিবাদের থেকে ঋষিকে গুরুত্ব দিয়ে গণ্য করতে বলেছেন। তন্দর্থী যা কিছু তাই করব। তাতে অশেষ দুঃখ আসতে পারে, আবার সুখও আসতে পারে, মৃত্যুও আসতে পারে, আবার অনন্ত জীবনও পেতে পারো। এক দাদা এক প্রশ্ন করলেন, আচ্ছা এই পথে দুঃখ কষ্ট সহ্য করা যায় কিভাবে? এর উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলছেন, অনুরাগ থাকলে থাকে ক্লেশ, সুখ, প্রিয়তা। হয়তো তুমি তিরিশ মাইল হেঁটে এসেছো, গা হাত পা ব্যথা হয়ে গেছে, তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে, তবুও আনন্দে বুকের মধ্যে গুরু গুরু করছে। গা টিপে দিলে যেমন সুখ হয় তেমন আরাম বোধ হচ্ছে। লঙ্কায় দহন করতে গিয়ে হনুমানের মুখ পুড়ে গেল, কিন্তু সেদিকে খেয়ালই নেই। একটা কাজ হাসিল হয়েছে, তাতেই আনন্দে মাতোয়ারা। পূজ্যপাদ আচার্যদেব তার শ্রীমুখে যেন শ্রী শ্রী ঠাকুর প্রতিধ্বনিত হলেন। অনুমিত যে সৌভাগ্যবান কর্মীবৃন্দ শুনে ইষ্টানুরক্তিতে দীপ্তিমান হয়ে উঠেছিলেন। পূজ্যপাদ আচার্যদেব বললেন, দুঃখ থেকে বাঁচার উপায় দয়াল ঠাকুর পুরুষোত্তম, অন্য কোনো পথ নাই। ঠাকুরকে আপন করো, ভালোবাসো, তাকে প্রিয় পরম করো, তিনি সব দুঃখ থেকে রক্ষা করেন। যখন বুঝি ব্যথার হাত থেকে বাঁচার প্রয়োজন আছে, তখন ঠাকুরের প্রয়োজন অনুভব করি। আমি ঠিকমতো দেখি আর ভাবি দুঃখ নিরসনের পথ কি, আনন্দের সাগরে ভেসে যাব, দুঃখ আমাকে স্পর্শ করবে না, তা হয় কি করে? ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মধ্য দিয়ে তাকে পাওয়ার মধ্য দিয়ে জীবন সার্থক হয়, জন্তু জানোয়ারের লেভেল বা স্তর থেকে উত্তরণ হয়, ক্ষুদ্র মানুষ বিরাট হয়ে ওঠে। একদিন শরৎ হালদারদা ঠাকুরকে প্রশ্ন করলেন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা আমাদের খেয়াল থাকে না কেন? জেনে শুনে আমরা বেহুশ হই কেন? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, একটা মেয়ে ছেলে যে স্বামীর ঘরে যায়, তার সঙ্গে তার আগে কোনো সম্পর্ক থাকে না, কিন্তু সেখানে গিয়ে শ্বশুর শাশুড়ি দেওর ননদ স্বামী সবাইকে দেখতে দেখতে কেমন আপন করে নেয়। তারপর সেই বাড়ি সেই বাড়ির সব হয় তার নিজস্ব, সেইটাই হয় তার স্বার্থ। আর কোথাও একটু আঘাত লাগলে সে আর ছাড়ে না, পানের থেকে চুনটুকু খসতেও দেয় না। এই তো এত সহজ ব্যাপার, ইষ্টকে নিয়ে পুরুষের এইটুকু হলেই তো হলো। আমি বলি, মেয়ে ছেলেরাও যা পারে আমরা তা পারবো না কেন?
আমি ধর্মের অনুসরণ করি, তা যদি চরিত্রের ভিতর দিয়ে যোগ্যতায় ফুটন্ত হয়ে না উঠল আমার কিছুই হলো না। তা আমি পাঁচ ঘটি কাঁদি, আমার ভাবই হোক আর সমাধি হোক, যাই হোক, যাই কিছু করি, কনসেন্ট্রিক বা সুকেন্দ্রিক হওয়া চাই, ইষ্টাত্মপরায়ণ হওয়া চাই, কঠিন কিছু নয়। অন্যরকম নিয়ে থাকি, তাই সহজটা কঠিন হয়ে দাঁড়ায়। আমরা জানি না কিভাবে আমাদের নিজেদের স্বার্থ পূরণ করতে হয়। শ্রী শ্রী ঠাকুরের এই কথাগুলিই যেন সারাত সার প্রতিধ্বনিত হলো তাঁরই ঐশী ছত্র ছায়া মঞ্জুরিত আচার্য পরম্পরায়। বর্তমানে ধ্রুবতারার ভাস্বর উপস্থিতিতে তাঁরই কম্বুকণ্ঠে নিনাদিত হলো। প্যাসিভলি বা নিষ্ক্রিয়ভাবে বসে ভাবলে হয় না, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার সংকল্প নিতে হয়। করবই, তিনি আমাকে যা করান তাই করি, তিনি যন্ত্রী, যেমন চালান তেমনি চলি। এইভাবে চলার মধ্য দিয়ে জীবন সার্থক হয়, কথাবার্তা নিয়ন্ত্রিত হয়। এমন কথা বলি না যাতে মানুষ দুঃখ পায়, তাই করি যাতে সবার আনন্দ হয়, তৃপ্তি হয়। এইভাবে চলার মধ্য দিয়েই মৃত্যু, জরা, ব্যাধি সব দূর হয়। আমাদের সংসারে যত রকম দুঃখ আছে সব দুঃখই দেখবেন কেটে যাবে, যত রকম গ্রহদোষ আছে সেগুলিও কেটে যাবে। জীবনে দেখবেন শান্তি পাবেন এবং পরিবারের প্রত্যেককে সঙ্গে নিয়ে চলতে পারবেন। আর এই চলার জন্যই তো ঠাকুর আমাদের মধ্যে এসেছেন এবং সমস্ত রকমের বিধান দিয়েছেন, কিভাবে আমাদেরকে সুখে থাকতে হবে, কিভাবে চলতে হবে, কিভাবে ঠিক ঠিকভাবে তার আদর্শে অনুপ্রাণিত হয়ে তার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে হবে। শ্রী শ্রী ঠাকুর যে ভাবের কথা বললেন, যেভাবে চলার কথা বললেন, এইভাবে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের জীবনে কখনো দুঃখ আসবে না। তিনি বারবার করে বললেন, সমস্ত রকমের দুঃখ থেকে বাঁচার কিন্তু একটাই উপায়, সেটি হলো দয়াল ঠাকুর পুরুষোত্তম, অন্য আর কোনো পথ নাই। তো আমাদেরকে তাকে ভালোবাসতে হবে, তাকে প্রিয় পরম করে তুলতে হবে। তিনিই সব দুঃখ থেকে রক্ষা করেন। যখন তার প্রতি ভালোবাসা আমাদের গাঢ় হবে, তাকে যখন পুরোপুরি বিশ্বাস করতে পারবো, যখন তার প্রতি আমাদের সমস্ত সুখ দুঃখ ছেড়ে দিতে পারবো যে হে দয়াল, তুমিই আমাদের সমস্ত রকম সুখ দুঃখ, তুমিই আমাদের যা কিছু ভালো তাই করে দাও, আমার নিজস্ব কোনো চাওয়া থাকবে না, নিজস্ব কোনো পাওয়া থাকবে না, নিজস্ব কোনো ইষ্ট স্বার্থ থাকবে না, তাহলেই দেখবেন আপনি সুখী হয়ে উঠতে পারবেন। আর যদি আমরা সমস্ত কিছু চাইতে থাকি, এই দাও ওই দাও, তাহলে দেখবেন কখনোই কিন্তু আপনি সুখী হতে পারবেন না। দুঃখ আপনাকে গ্রাস করবেই করবে। জয় গুরু।